দল মনে করছে যে যারা আবেদন করেছে, যারা প্রত্যাশী ছিল, তাদের চেয়ে হয়তো আমাকে দল যোগ্য মনে করেছে, সেই জন্য আমাকে মনোনয়ন দিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp থেকে রংপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন শামসুজ্জামান সামু। মনোনয়ন পাওয়ার দ্বিতীয় দিন চার নভেম্বর সকালে তিনি রংপুর নগরীর কেরামতিয়া জামে মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করেন। দোয়া শেষে নতুন উদ্যমে ভোটারদের সাথে গণসংযোগে অংশ নেন এবং লিফলেট বিলি করেন।
এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুরের নেতাকর্মীদের কথা চিন্তা করে আমাকে মনোনয়ন দিয়েছে নেতাকর্মীদের প্রতিনিধি হিসাবে, যার জন্য নেতাকর্মীরা অনেক আনন্দিত হয়েছে, অনেক খুশি হয়েছে। তো সেই কারণে কালকের বিষয়টা ছিল একটু ব্যতিক্রম এবং আমার বিশ্বাস যে আজকের থেকেই আমাদের যত নেতাকর্মী আছে যারা ইনঅ্যাক্টিভ ছিল, তারা আজকের থেকেই সবাই আমাদের এই রাজনৈতিক কর্মকাণ্ডে বা নির্বাচনী প্রচারণায় সবাই অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আমার বিশ্বাস যে ঘরে কেউ বসে থাকবে না, কোনো নেতাকর্মী যারা বিএনপিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, তারা কেউ ঘরে বসে থাকবে না, তারা সবাই আজকের থেকে মাঠে নামবে ইনশাল্লাহ।
মনোনয়ন পাওয়ার পর উত্তপ্ত ভোটের মাঠে শেষ পর্যন্ত বিএনপির বিজয় হবে বলে মন্তব্য করেন রংপুর তিন আসনের মনোনীত প্রার্থী শামসুজ্জামান সামু। Mehedi Hasan, R N B news, Rangpur.